ঢাকার হৃদয়ে দাঁড়িয়ে আছে লালবাগ কেল্লা। এটি মুঘল আমলের এক অপূর্ব স্থাপত্য নিদর্শন। ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবাদার প্রিন্স মোহাম্মদ আজম শাহ এই কেল্লার নির্মাণ কাজ শুরু করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত নানা কারণে কেল্লাটি অসমাপ্ত থেকে যায়। এই কেল্লার ইতিহাসের সাথে জড়িয়ে আছে এক শোকাবহ কাহিনী। সুবাদার শায়েস্তা খানের কন্যা পরী বিবি অকাল মৃত্যুবরণ করেন এবং তার সমাধি এই কেল্লার ভেতরেই অবস্থিত। অনেক ইতিহাসবিদ মনে করেন তার মৃত্যুর পরেই লালবাগ কেল্লার নির্মাণ কাজ চিরতরে থেমে যায়। লালবাগ কেল্লার ভেতরে রয়েছে তিনটি মূল স্থাপনা: পরী বিবির সমাধি, একটি মসজিদ এবং একটি অট্টালিকা। এগুলোতেই প্রতিফলিত হয়েছে মুঘল স্থাপত্য শৈলীর গৌরব। লাল ও কালো পাথরের সূক্ষ্ম নকশা আর গম্বুজগুলো একে করেছে অনন্য সুন্দর। কেল্লার চারপাশে রয়েছে সবুজ বাগান। এই সৌন্দর্য দর্শনার্থীদের মুগ্ধ করে। একসময় এটি ছিল মুঘল শাসকদের শক্তির প্রতীক, আর আজ এটি ইতিহাস প্রেমীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। বাংলাদেশের অতীত ঐতিহ্য বুঝতে লালবাগ কেল্লার গুরুত্ব অপরিসীম। এটি কেবল একটি দুর্গ নয়, বরং মুঘল আমলের রাজনীতি, স্থাপত্য ও জীবনযাত্রার এক জীবন্ত দলিল। বর্তমানে লালবাগ কেল্লা বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে সংরক্ষিত। প্রতিদিন শত শত মানুষ ইতিহাসের ছোঁয়া নিতে এখানে আসেন। বিদেশি পর্যটকদের কাছেও এটি একটি প্রধান আকর্ষণ। এখানে এসে আমরা গভীরভাবে অতীতের রাজকীয় স্থাপত্য, বাগান এবং শিল্পকলার রূপ দেখতে পাই। মুঘল আমলের সেই মহিমা আজও যেন বেঁচে আছে এই দেওয়ালের ভিতরে। লালবাগ কেল্লা শুধু ইট পাথরের গড়ন নয়, এটি আমাদের ইতিহাসের অমূল্য সম্পদ। প্রজন্ম থেকে প্রজন্ম যেন ওই ঐতিহ্যকে হৃদয়ে ধারণ করে রাখে। তিন শতকেরও বেশি সময় ধরে ধুলো আর রোদের মাঝে দাঁড়িয়ে থাকা এই স্থাপনাগুলো শেখায় কান্না জড়ানো প্রেম, রাজকীয় আভিজাত্য আর মৃত্যুর নীরব অভিমান।
মুঘল স্থাপত্যের মোহনীয় কারুকাজ আর লালচে ইটের দেহ জুড়ে যেন আঁকা আছে এক সম্রাটের বিষণ্ণতা। চারদিকে যখন ব্যস্ত ঢাকা শহরের কোলাহল, তখন কেল্লার ভেতরে শুধু নীরবতা আর বাতাসে ভেসে আসে অতীতের নিঃশ্বাস। পানির ফোয়ারার পাশ দিয়ে হেঁটে গেলে মনে হয় হয়তো ঠিক এখানেই একদা তুফান মেল প্রেমে ভিজে গিয়েছিল মুঘল কন্যা ইরান দুখত। লালবাগ কেল্লা শুধু একটি প্রাচীন দুর্গ নয়, এটি একটি অনুভূতি, একটি স্মৃতি শহর, একটি চিরন্তন প্রেমের উপাখ্যান। যে কেউ একবার এই কেল্লার ছায়ায় দাঁড়ালে বুঝতে পারবে, সময় হয়তো চলে যায়, কিন্তু অনুভব চিরকাল রয়ে যায়। লালবাগ কেল্লা শুধু ইট পাথরের কোনো পুরনো কেল্লা নয়, এ যেন সময়ের ভিতর আটকে থাকা এক দীর্ঘশ্বাস, যেখানে প্রতিটা দেওয়াল আজও ফিসফিস করে বলে যায় ভালোবাসার বেদনার আর অতৃপ্ত আত্মার গল্প। এখানে সময় থেমে থাকে না, তবু সময় এখানে ফিরে ফিরে আসে শুধু একটি বার ছুঁয়ে দেখার জন্য সেই হারিয়ে যাওয়া ইতিহাসকে। এখানে দাঁড়ালে মনে হয় আমরা সেই ইতিহাসের এই কেউ। লালবাগ কেল্লা হয়তো আর কিছুই নয়, শুধু এক নীরব কান্না, এক অমর প্রেমের স্বপ্ন, যা কখনো পূর্ণ হলো না, তবু হারায়নি তার সৌন্দর্য, বরং সেই অপূর্ণতাতেই সে হয়ে উঠেছে অনন্ত, অসীম এবং চিরন্তন।